আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
আদিবাসী যুবতীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার, এবার নৃশংস ঘটনার সাক্ষী থাকলো পূর্ব বর্ধমান। একদিকে আরজিকর কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় নেমে এসেছেন লক্ষ লক্ষ মহিলারা, এমতো পরিস্থিতিতে পূর্ব বর্ধমানে ঘটে গেল এক নৃশংস ঘটনা। এক তরুণীর গলা কেটে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো শক্তিগড়ের নাদুর ঝাপানতলা আদিবাসী পাড়া এলাকায়। বুধবার রাতে শক্তিগড় থানার পুলিশ ও বর্ধমান থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। মৃত তরুণীর বাড়ির পাশেই নিজেদের জমির মাঠেই গলাকাটা দেহ উদ্ধার হয়। মৃতার নাম প্রিয়াঙ্কা হাঁসদা, বয়স আনুমানিক ২৫ বছর। ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নাদুর গ্রামেই বাড়ি মেয়েটির। তার বাবা সুকান্ত হাঁসদা জানান, মেয়েটি ব্যাঙ্গালোরের একটি শপিং মলে সেলসের কাজ করত। ১২ই আগস্ট সোমবার সে বাড়ি ফিরে এসেছে। বুধবার সন্ধ্যা নাগাদ সে গিয়েছিল প্রকৃতির ডাকে বাথরুমে। তারপর দীর্ঘক্ষণ সে না আসায় বাথরুমে তার মা খোঁজ করতে গিয়ে দেখে সে বাথরুমে নেই। তারপরেই খোঁজাখুঁজি করতে করতে জমির মধ্যে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় গলার নালিকাটা অবস্থায় পড়ে রয়েছে। তারপরেই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়।
সামনেই।
বাড়ি থেকে ৫০ মিটার দূর হবে নাকি?
হ্যাঁ, ৫০ মিটার দূর।
গলাকাটা আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
তো মেয়ে কি কোথায় ছিল, কোথায় মেয়ে?
মেয়ে ব্যাঙ্গালোরে ছিল, হচ্ছে কি ১২ তারিখে এসছে।
ও কি করতো ব্যাঙ্গালোরে?
হ্যাঁ, সেলসম্যানের কাজ করতো।
আর এখানে কি পড়াশোনা করতো?
এখানে পড়াশোনা করতো।
কোথায় ভর্তি হয়েছিল?
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে।
কি দূরশিক্ষা বিভাগে?
হ্যাঁ, দর্শন বিভাগে।
দর্শন বিভাগে ভর্তি হয়েছিল। আচ্ছা, বলছি যে কি মনে হচ্ছে আপনাদের?
এই তো মনে হচ্ছে বা ইয়া তোমার ব্যক্তিগত শত্রুতা।
মেরে দিয়েছে?
হ্যাঁ।
কি না কি, কেন মরে দিয়েছে মনে হচ্ছে মেরে দিয়েছে?
আখে কোনো দাঁত দিয়ে বিপাকে ফেলতে পারছিল না বলে।
এরকম কি কিছু পেয়েছেন তথ্য বা কারো কি সন্দেহ?
সন্দেহ সেরকমভাবে পাইনি। তা এই হচ্ছে কি হঠাৎ করে এইরকমভাবে হচ্ছে কি হওয়ার জন্যে কারণ হচ্ছে কি কোনো সময়কার জন্যেই হচ্ছে কি আমি একা ছাড়তাম না। কোনো সময়কার হয়তো প্রাইভেটে যেত, পড়তে যেত, সেখানেও যেতাম, দিয়ে আসতাম এবং আনতে যেতাম।
মেয়ে কবে ফিরেছে, কবে ব্যাঙ্গালোর থেকে?
12 তারিখে সোমবার।
মানে সোমবার।
এমনকি হচ্ছে কি হাওড়া থেকে ড্রপ করে বাড়ি নিজে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছি নিজে গিয়ে।
তো মেয়ে বলছেন যে এমএ ভর্তি হয়েছিল, তাহলে কি বিশ্ববিদ্যালয়ে যেত না মেয়ে?
না, ও তো হচ্ছে যে ইয়ে বলেছিল যে আমাদের ক্লাস হচ্ছে না, আর লকডাউনের পর থেকে সেরকমভাবে কোনো ইয়ে ছেলেও কলেজে ভর্তি হয়েছে, কোনো ক্লাস সেরকমভাবে তো হচ্ছে না, যার জন্য ও দুজনেই যেত না এবং সারাটা দিন বাড়িতেই থাকতো, বাড়ির বাইরে চট করে যেত না।
আজকে কি অবস্থা দেখতে পেলেন?
নিজেদের পরিজনে ছাড়া হচ্ছে কি তাও গেলে সঙ্গে দুজনে সঙ্গে যেত।
মেয়ে ব্যাঙ্গালোর কবে গেছিল?
গিয়েছিল হচ্ছে কি নভেম্বর মাসে 2023-এ।
নভেম্বর মাসে। আর মেয়ে এমএ কবে ভর্তি হয়েছে?
এমএ ভর্তি হয়েছে হচ্ছে কি আগস্টের 2023।
মানে দূরশিক্ষাতে ভর্তি হয়েছিল নাকি?
হ্যাঁ,
কি নিয়ে কি সাবজেক্ট বলতে পারবেন?
দর্শন যে সাবজেক্টগুলো আছে।
মানে এমনি কিছু কোনো কাউকে সন্দেহ বা কোনো কারণ কি মনে করছেন কিছু?
না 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 না, সেরকম কিছু আমি তো হচ্ছে কি দোকানে থাকি সব সময়কার জন্যে, এইগুলো বলতে পারছি না যে হচ্ছে কি কেমন কি শত্রুতা, এই শত্রুতাটা বুঝতে পারছি না নিজেও।
মেয়ে কি সন্ধ্যেবেলা কি বলে বেরোয়?
না, বা কোনো সময় বেরোয় না।
আজকে যখন হয়েছে
আজকে যখন হয়েছে কি এই দুদিন হয়েছে এসছে, হচ্ছে কি এর আগেও বেরোয়নি, আজকেই হচ্ছে কি গেছে। তাহলে মেয়ে বললো যে আগে যাচ্ছি, হ্যাঁ ও মেয়ে আগে যাচ্ছে, তারপরে মা যাবে। এবার হ্যাঁ, এবার মা বলছে যে তাহলে হচ্ছে কি বাথরুমে ঢুকেছে, তাহলে ও করে আসুক তারপরে আমি যাব।
যে দীর্ঘক্ষণ আসতে হলো না নাকি? কটা নাগাদ হবে এটা?
ওটা ওই 6টা 6:30টার দিকে।
তারপর
তারপর হচ্ছে কি মেয়ে যখন আসছে না, মা তখন বেরিয়ে গিয়ে দেখে যে বাথরুমে ঢোকেনি, তাহলে কোথায় গেছে, হ্যাঁ খোঁজাখুঁজি শুরু করেছে।
খোঁজাখুঁজি শুরু করে, তারপর কি দেখো
তখন গিয়ে দেখে যে মা ওই অবস্থায় দেখতে পাই, গলা কাটা অবস্থায় ওইখানে পড়ে আছে দেখতে পাই।
কটা নাগাদ হবে এটা?
ওটা হচ্ছে কি ওই 6:45টার দিকে।
কি চাইছেন আপনারা?
আমরা দোষীদের শাস্তি চাইছি।
বললো আমাকে পায়খানা পেয়েছে, পায়খানা গেল ওই 6:30 হবে।
হ্যাঁ, কটা নাগাদ ওটা? 6:30 নাগাদ।
হ্যাঁ, আমি বলছি তাহলে বাথরুমে ঢুক, দিয়ে বাথরুমে ঢুকতে আর ছেলেটাকে বলছে দিদিকে ফোন করো, কতক্ষণ ধরে আছে। দিয়ে হচ্ছে ফোন করছে, ফোন তুলছে। দিয়ে আমি আবার লাইটটা নিয়ে গেলাম, আর দেখতে পেলাম না। দেখছি তালা দিয়ে আবার মার দিকে গেলাম, দেখছি বডিটা
কি অবস্থায় বডি পড়েছিল?
ওই যেভাবে আছে ওইভাবে
মানে গলা কাটা ছিল?
গলা কাটা।
কি করতো আপনার মেয়ে?
আমার মেয়ে পড়াশোনা করতো, আর এই সাথে ট্রেনিং এ
এখন কি পড়াশোনা করতো?
হ্যাঁ পড়াশোনা করতো।
কি নিয়ে পড়াশোনা করতো?
আমি পাশে ভর্তি হয়েছিল
এমএ পাসে ভর্তি হয়েছিল। কোথায়? বর্ধমান বিশ্ববিদ্যালয়?
ইউনিভার্সিটি,
আবার বাইরে কোথায় গেছিল?
বাইরে
ব্যাঙ্গালোরে কি করতে যেত?
বেঙ্গালোর মলের ট্রেনিংয়ে গেল।
মলের ট্রেনিংয়ে, মানে কাজের জন্য গেছিলো। আর এমএতেও ভর্তি হয়েছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ে। কি মনে হচ্ছে আপনার এই ঘটনার পেছনে কি মনে হচ্ছে?
আমার মেয়ে তো সেরম ছিল না, কি করে এটা হলো আমি এটা বুঝতে
মানে খুন করে দিয়েছে রে?
হ্যাঁ, মনে হচ্ছে।
কি কেন, কি জন্যে, কিছু কারণ?
ওইটা আমি সেরকম আমার মেয়ে ফোনও করতো না।
ফোন করতো?
ঘটনা আমরা সবসময় আমি চোখে রাখতাম, আমার মেয়ে আমার সামনে কোনোদিন ফোন করতো না, সবসময় ওই পড়াশোনা নিয়ে থাকতো।
পড়াশোনা তো কি নিয়ে এমএ কি নিয়ে ভর্তি হয়েছিল?
এমনি পাশেই ভর্তি হয়েছিল।
পাশে কি সাবজেক্ট কি ছিল?
ও সাবজেক্টটা তো মনে নেই।
আচ্ছা, কোন কোন সালে ভর্তি হয়েছিল?
ও কি 16 সালে মনে,
16 সাল, এটা তো 24 সাল।
সালটা মনে পড়ছে না।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।